যারা নেবেন একসাথে সংগ্রহ করে নেবেন, খুবই কম টাকায় সংগ্রহ করতে পারবেন। আমাদের দেখা মাত্র আমাদের বায়না করে দিবেন, যে ভাইয়ের আগে ফোন দিবেন নিয়ে নেবেন। এই তিনটা গরু যে ফার্মে ঢুকবে আল্লাহর রহম পরবর্তী আর গরু কিনতে হবে না। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের তিনটা ফার্স্ট ক্লাস মানে কম টাকার মধ্যে পিওর বিটের তিনটা গাভীর আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। দুইটা বকনা বাচ্চা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা গাব প্লাস দুধ। তিনটা জিনিস যে খামারে যাবে আল্লাহ দিলে পিছনে তাকাইতে হবে না। ফার্স্ট ক্লাস মানে তিনটা গরু খুবই কম টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের ভিডিওর সাথেই থাকুন। এটা আমাদের 4 মাস গাব, একদম ডবল বডির একটা গাভী হবে। এখন অনেক ডবল বডি। গরুর থোতা দেখেন, শিং, পায়ের খুর, প্রতিটা জায়গার মধ্যে জাত আছে। নিচে 1% কোনো মিক্সচার নাই। দেখেন পাঁচার শেপ দেখেন উঁচু কত, একদমই পিওর ব্রিড, একদম পিওর ব্রিড ডবল বডির একটা বকনা। খুবই কম টাকায় যারা এই ধরনের হাই পার্সেন্টের গরুগুলো সংগ্রহ করতে চান আমাদের ভিডিওর সাথেই থাকুন। এটা আমাদের 4.5 মাস গাব, ফার্স্ট ক্লাস মানে এটা প্রথম বিয়ানে দুধ করবে 20 লিটার, প্রথম বিয়ানে দুধ করবে 20 লিটার। এই বকনাটা প্রথম বিয়ানে দুধ করবে 17 থেকে 18 লিটার। ভালো ম্যানেজমেন্টে প্লাস করে যাবে। এটা ডানো বিটের বকনা। গরুর কোয়ালিটি দেখেন, বাচ্চা 4.5 মাস গাব, গলা, শিং, শিংয়ের কোয়ালিটি দেখেন একদম ফার্স্ট ক্লাস মানের, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ, সামনে থেকে পিছনে একদম প্রতিটা পেট ভরে খায়, সুস্থ সবল, একবারে টাইট। দেখেন মান কি, কোয়ালিটি কি, পার্সেন্টেজ গুলো দেখেন, প্রতিটা পশম মিল। দুইটা বাচ্চা যে খামারে যাবে আল্লাহর রহম দুইটা গাভীতে পরিণত হবে, অসাধারণ মানের। একটা গরু কিনতে যে টাকা লাগবে দুইটা বাচ্চা সে টাকায় পেয়ে যাবেন। দেখেন বাটগুলো লম্বা লম্বা দুইটা বাচ্চারই। আর এটা আমাদের বর্তমান সেকেন্ড ল্যাকটেশন বাচ্চা দিবে। এটা প্রথম বেনে দুধ ছিল 21 লিটার, এখন গা আছে 5 মাস, দুধ আছে আপনার 13 থেকে 14 লিটার, 13 থেকে 14। এই দুধটা এখনো আপনারা 2.5 মাস পর্যন্ত দহন করতে পারবেন। 2 মাস 2.5 মাস দহন করে ওষুধ খাওয়া বন্ধ করে দিবেন। খুবই আরাম দোয়াইতে। আমরা দোয়ানোর ভিডিও দিব। গলা, শিং, পায়ের খুর, 1% গোটার মধ্যে কোনো মিক্সচার নাই। চারটা বাট দেখেন একদম অরিজিনাল কলম বাট, একদম পিওর বিট, গোটার সাথে 1% কোনো মিক্সচার নাই। এখনো 13-14 কেজি দুধ হয়। হ্যাঁ, এটা বাচ্চা দিলে আবার 22-23 কেজি দুধ পাবেন। এটা নাড়া দাও, দেখেন ওলানের শেপটা দেখেন, আল্লাহ রহম, একদম ফার্স্ট ক্লাস মানের একটা গাভী, পিওর বিট, একবারে পিওর, প্রতিটা পশম মিল ফার্স্ট ক্লাস মানের। আমরা দামটা বলে দিব, আমাদের ভিডিওর সাথে থাকুন। আমরা গাভীটা একটু দহন করে দেখবো। এই যে আমরা বসলাম, যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে গাভীটা দহন করবেন আল্লাহ রহম, কোনো ধরনের নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না, একদম ফ্রেশ।
ওই ইয়াটা দাও এদিকে, হ্যাঁ দাও দাও। দেন একটু নড়াচড়া বেদবি আল্লাহ কিচ্ছু করবে না, তাহলে শোয়াবেন দুধ ছেড়ে দিবে। ফার্স্ট ক্লাস মানের, এত ভালো। দেখেন বাটের ধারপানা দেখেন, একদম পিওর দুধ, একদম নৌকা ওলান। এটা যখন জ্বালা বাচ্চা থাকবে, এটা সকালে দুধ পাবেন আপনারা 15, বিকালে পাবেন 7-8। এগুলো খুব জাত, বাকনাগুলো খুবই পার্সেন্টেজের। ব্রিড দেখেন, এটা দোয়ানোর পর একটু ওলান থাকবে, একদম টিউব ওলান কিন্তু এগুলা। আপনারা যারা গাভী কিনতে চান আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। আমাদের এখানে ভালো হাই পার্সনের বকনা বাচ্চা রয়েছে, মুন্ডি বাচ্চা আছে 70, 80, 90, 1 লাখ, হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা আছে, একদম সব হাই হাই গ্রেডের বাচ্চা আছে। দেখেন বার্ডের কোয়ালিটি গুলো দেখেন, একদম পিওর বিট। এই গরুগুলার একটা জিনিস শিওরিটি কি, এই গরুগুলা যে দুধ, এই যে 5 মাস গাব, এই যে দুধের বিগার, এই গরুগুলা চরম দুধের গরু। আপনারা অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় গরু কিনেন, গরু কিনেই বাচ্চা দিয়েও কিন্তু আপনারা কোনো সময় 14 কেজি দুধ পান না। আমরা এই গরুটা বর্তমান 5 মাস গাবে 13-14 কেজি দুধ আছে। এটা আপনার শিওর থাকবেন যে এই যে দুধটা আছে, গরুর জাত দেখে এই দুধগুলো কিন্তু থাকে, জাত না থাকলে থাকতো না। প্রতিটা পশম মিল একদম ফার্স্ট ক্লাস মানের, যারা পুরানা খামারি আছেন দেখলে বুঝতে পারবেন। খুবই ভালো, একবার টিউব বলেন। আল্লাহ আল্লাহ। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া। নীলফামারী জেলা ডোমার থানা, ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া, বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। বক্করের মোড় ফরেস্ট পাড়া, সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে গাড়ি আসে, যে কোনো সময় চলে আসতে পারবেন ফোন করে। আর আপনারা যারা আসতে পারবেন না, আমাদের প্রতিনিয়ত গরু সারা বাংলাদেশ যায়, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমাদের ব্যাংকে পেমেন্ট করলে এই গরুগুলো আমরা সারা বাংলাদেশ নিজ দায়িত্বে পাঠিয়ে দিই, খুবই কম ভাড়ায়, অল্প ভাড়ায় সারা বাংলাদেশ চলে যায়।
একবারে পিওর। আমরা কিন্তু এই গাভীগুলোর দুধ বন্ধ হয় না। আমার অনেক খামারি ভাইরা প্রতিনিয়ত ফোন দেন যে ভাই 7 মাস গাব হয়েছে, এখনো 16-17 কেজি দুধ হয়। আপনার অবশ্যই দুধ 7 মাসে বন্ধ করতে হবে ভাইয়া। বন্ধ না করলে কিন্তু পরে বেনে দুধ কম হবে, দুধ বন্ধ করে দিবেন। একদম পিওর, দেখেন মাপ কি। তোমাদের বাসায় গরু কয়টা এখন? এটা সব তিনটা। ধরুন একটা বালতি আনো, বালতি আনো। দেখেন কোনো নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না, একদম মুক্ত জায়গায়। এই দেখেন ফাঁকা জায়গায় আমরা দহন করতেছি। এই যে আমরা খামারের বাইরে বের করে গাভীগুলো দহন করে দেখাই, যাতে সব ভাইয়ারা বুঝতে পারেন। তিনটা গরু যারা নেবেন একসাথে সংগ্রহ করে নেবেন, খুবই কম টাকায় সংগ্রহ করতে পারবেন। দেখো থাক, একটা বলি না, হ্যাঁ এটা ফেনা আছে, মাপলে কম হবে, ফেনা হচ্ছে, এটা পরে দেখাচ্ছি। দেখেন ওলান কিন্তু একদম চিটা মেরে গেল, ওলানে এক ফোঁটা কোনো কিচ্ছু থাকবে না, একদম পাতলা হয়ে যাবে। বাবুদের করে উঠে দিতে বলো, দোয়ানো হলে গাড়িতে উঠে দিতে বলো, তো কাগজ দেওয়া আছে তো। ওলান একবারে পাতলা ফিলফিলা হয়ে গেল। যাও জাহাঙ্গীর ভাই ডাক দিও। না হচ্ছে একবারে একদম ফিনিশিং, একদম একদম টানা হয়ে গেল, একবারে কিচ্ছু নেই, ফার্স্ট ক্লাস মানে। দাও দুটো এনে ঢেলে দাও, দুটো বসা দাও ফেনাটা। ধরো এখানে দুধ আছে আপনার 9 থেকে 9.5 লিটার, আর পরে দুধ হয় আপনার 4 থেকে 5 লিটার। আসসালামু আলাইকুম। এই দুধটা নিয়ে যাও। আমাদের এই গাভীটা আমরা দহন করে দেখলাম, এই যে দুধ একদম বাট একদম ওলান একদম পাতলা হয়ে যায়। এটা দুধ আছে বর্তমান 13 লিটার।
ফার্স্ট ক্লাস মানের গাভী, চামড়া একবারে পাতলা। আমরা দাম আলাদা আলাদা বলে দিচ্ছি, যার যেটা প্রয়োজন কিনে নেবেন, একসাথে তিনটাও কিনতে পারবেন। এই তিনটা গরু যে ফার্মে ঢুকবে আল্লাহর রহম পরবর্তী আর গরু কিনতে হবে না। এটা গাব প্লাস 13 লিটার দুধ, এটা বাচ্চা দিলে 20 প্লাস পাবেন, 21-22 পাবেন। এটা 1,80,000 টাকা, 1,80,000 টাকা, একদম ফ্রিজিয়ান, কোনো মিক্সার নাই, 1,80,000। এটা আমাদের প্রথম বাচ্চা দিবে, 4.5 মাস গাব, এটা প্রথম বিয়ানে দুধ করবে 17-18, ভালো ম্যানেজ প্লাস করবে। এটা দ্বিতীয় বিয়ানে যে 20 প্লাস করবে। শরীর দেখেন, গঠন দেখেন, পেট ভরে খায়, সুস্থ সবল, টাইট। এটার দাম পড়বে 1,30,000 টাকা। যে বেড়া নিবেন 1,30,000 টাকা, একদম পিওর বেলুনের মতন, 1,30,000। আর এই বাচ্চাটা আমাদের 4 মাস গাব, এটা প্রথম বিয়ানে দুধ করবে 19 থেকে 20, ভালো ম্যানেজমেন্টে প্লাস করে। কোয়ালিটি কি, মান কি, এটা কিন্তু ডবল বডির গাভী হবে। এটা এখনই কিন্তু দেখেন এই যে কতখানি হাইট আর পার্সেন্টেজ গুলো খেয়াল করেন, একদম রূপ সৌন্দর্য, কোয়ালিটি, কালার, শিং, লেজা সবকিছু ফার্স্ট ক্লাস মানের। এটা যে ভেড়া নিবেন এটা দাম পড়বে 1,50,000 টাকা, একদম পিওর বিটের 1,50,000। এই যে বকনা 1,50,000, 1,30,000, 1,30,000, 1,80,000। তিনটায় একজনে কিনতে পারেন, আলাদা আলাদাও কিনতে পারেন। আমাদের দেখা মাত্র আমাদের বায়না করে দিবেন, যে ভাইয়ের আগে ফোন দিবেন নিয়ে নেবেন। আমরা ব্যাংকে পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে সারা বাংলাদেশে কম ভাড়ায় পৌঁছায় দিব। ঢাকা কিনেন, সিলেট কিনেন, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা বা আমার বাড়ির পাশেই কিনেন, যেখানেই কিনেন না কেন ভাড়া সীমিত। আমার সাথে ফোনে কথা বলেন যে ভাড়া কয় টাকা পড়বে রুবুল ভাই, আমি বলে দিব। অল্প ভাড়ায় সারা বাংলাদেশ আমরা গরুগুলো দিয়ে থাকি। 1,80,000, 1,30,000, আর এই হাইব্রিড বাচ্চাটা 1,50,000। এরকম একটা খালি বাচ্চা কিনতে কিন্তু টাকা লাগে 1,35,000 টাকা, খালি বাচ্চা। এটা 1,50,000, 4 মাস গাব। এরকম একটা খালি বাচ্চা কিনতে টাকা লাগবে 1,10,000-20,000 টাকা, এটা 1,30,000 টাকা দাম। এরকম একটা খালি গরু কিনতে টাকা লাগবে 1.5 লাখ টাকা, এরকম দুধ থাকলে। এটা গাব আছে 5 মাস, দুধ আছে 13 কেজি, 1,80,000 টাকা দাম। দেখা মাত্র সংগ্রহ করে নেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।